কিস্তি না দিতে পারলে মা মারা যান, কিস্তি মাফ হয়ে যাবে। আমার একটা বাচ্চা আছে, ওই বাচ্চাদের দুধ কিনবো, দুধ কেনার মতো সামর্থ্য নাই। যখন বাচ্চারা যখন খাবার বানিয়ে দেই তখন আমার ভিতরটা মনে করো অনেক খুব খারাপ অবস্থা হয়ে যায়, যে আমার পারি না দুইটা বাচ্চা আমি বিক্রি করে ফেলাই।
রাজা হয় ফকির, ফকিরের রাজা ভাই, এটাই আজকে বুঝলাম, ঠিক আছে। কারণ একসময় আমি মানুষের দান দক্ষিণে করছি, আজকে আমি দানের জন্য অসহায় মতো রাস্তায় বসে আছি।
কিস্তির জ্বালা বড়ই জ্বালা, যদি না সঠিক সময় হয় পূরণ। তেমনি এক কাপড় ব্যবসায়ী সুমন কিস্তির টাকা পরিশোধ করতে না পেরে অসহায় হয়ে স্ত্রী বাচ্চাদের সাথে নিয়ে হৃদয়বান ব্যক্তিদের কাছে সাহায্যের জন্য হাত পাতছেন। আমরা জানব কিভাবে কিস্তির জ্বালায় তিনি পালিয়ে বেড়াচ্ছেন।
আজকে আমি সর্বশান্ত, আমি ব্যবসায়ী, কাপড়ের ব্যবসা করতাম, পাইকারি ব্যবসা করতাম, লট কাপড় ব্যবসা করতাম। তো অনেক টাকা আর কি কিস্তি তুলে সুদে নিয়ে আজকে আমার ব্যবসা মোটামুটি একটু উঠে গেছিল। পর হঠাৎ করে আজকে 7-8 মাস 1 বছর ভিতরে আমি পুরাই লস হয়ে গেছি। এখন যা আছে পরিস্থিতি খুবই ভয়ানক, ব্যবসা কোনো আয় উন্নতি হচ্ছে না। আর ব্যবসা না করার কারণে আজকে ব্যবসা পুরো লস খাওয়াতে এখন ঋণের বোঝাটা এত হয়েছে, আপনার ছিল এতটুকু, এখন আমার এত বড় হয়ে গেছে আর কি। এখন আমার বাসায় থাকা না থাকার মতো অবস্থা। প্রায় এখন করছি 10 বা 20 লক্ষ টাকার উপরে। তো এখন সুদে আসলে মোটামুটি এগুলো বেড়ে কিন্তু অনেক টাকা বাড়াইছে। তারপর আপনার কিস্তিগুলো তুলেছি, যে কিস্তিগুলোতে তুলছি আপনার একটা কিস্তি বাঁচানোর জন্য আরেকটা কিস্তি তুলছি, একটা কিস্তি বাঁচানোর জন্য আরেকটা কিস্তি তুলছি, একটা কিস্তি টাকা দিতে পারি নাই বলে আরেকটা কিস্তি টাকা তুলছি।
এভাবে কয়টা কিস্তি তুলেছেন?
মোটমাট 12-13টা হবে, আর এখানে 9টা কিস্তি বই নিয়ে আসছি। সবগুলো মোটামুটি আপনার 60% মতো কিছু বই পরিশোধ করছি, আর বাকিটা পরিশোধ করতে পারি নাই। সেই কারণে আজকে আমি প্রেস ক্লাবে আসা, যেন কোনো সহৃদয় ব্যক্তি যেন আমাকে, আমার পরিবারটা যেন একটু সাহায্য করে, যেন এই যে ঋণমুক্ত যেন বাঁচতে পারি। কথাটা ঠিকই, কিস্তি নিলে আসলে মানুষ বেরোতে পারে না, কারণ কিস্তি একটা অভিশপ্ত হয়ে গেছে মানুষের, ঠিক আছে। যেমন যার ভালো ওর ভালো, আর যার ভালো না ওর কোনো কিছু ভালো না। কারণ ভাই অভাগা যেদিকে যায় শুনি সাগর নাকি শুকায় যায়। আজকে সেই আমার মতো অবস্থা। কারণ কিস্তি যখন তুলবেন, যখন ভালো মতো ব্যবসা চলবে তখন আপনি কিস্তি দিতে পারবেন। আর যখন কিস্তি দেন, যখন ব্যবসাটা একটু থামা থামা আসবে, তখন দেখবেন যে হঠাৎ করে একটা অন্ধকার হয়ে গেছে। ওই অন্ধকার থামায় তুলতে গেলে দেখেছে আরো 2টা 3 টাকা ঋণ হবেন, আবার আরো ওই 2-3 জায়গায় বন্ধ করতে আরো 2-3 4টা ঋণ হবেন। তো এভাবে করতে দেখবেন যে আপনার একসময় কিছু থাকবে না। যেমন আজকে আমার কিছুই নেই, আছে একটা দোকান আছে, ওই দোকানের মাত্র 1 থেকে 1.5 লক্ষ টাকার মাল আছে। ওই 1-1.5 লক্ষ টাকার মাল বিক্রি করে আমি কয়জনের মুখ সামলাবো ভাই? আমার কয়জনের মুখ আমি আর খাবার দিই? অনেকেই খুঁজতে আমার বাড়িতে আসে, প্রতিনিয়ত বাড়িতে আছে, প্রতিনিয়ত বাড়ি আছে।
কেউ কোনো ধরনের হুমকি দিয়েছে কিনা?
হ্যাঁ, হুমকি তো দেয়, কিস্তি টাকা না দিতে পারলে কিস্তির মামলা হবে আপনার, কেস চেক দিছি, ওই যে স্ট্যাম্প নিছে, সব কিছু নিছে। তো ওনার করছে যেহেতু ওনারা আমাকে টাকা পায়, আমার কাছ থেকে আমার সময় দিলে আমি কিস্তি মাপ চাই না, আমি কিস্তি পরিশোধ করে দেবো, আমি পরিশোধ করে দিতে পারি, আমার একটা রাস্তা করে দিচ্ছি। তবে আমার পরিবার থাকতে পারে, কারণ এই টেনশনে আমরা প্রতিটা নিয়ে তো আমার পরিবার সহ আমরা একটা নামর মতো অবস্থা। কারণ আজকে আমার এই বাচ্চা এখন খাওয়াইতে পারে না, আমার এই বাচ্চা এখন থাকতে পারে না, আমার ওয়াইফ তো সারাদিনই কান্দে, কারণ ওনারা কিন্তু টেনশন দিতে পারে নাই। কারণ আমাদের 2 দিন আগে সংসার ভালো ছিল, আজকে হঠাৎ করে অবস্থায় দেখেন আজকে আমার এই পরিবার নিয়ে আমি আজকে প্রেস ক্লাবে জীবনে আসিনি, আজকে প্রেস ক্লাবে আসছি কিন্তু বাঁচার জন্য।
আপনার দেশের বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জ।
পরিবারের কাউকে বলে সাহায্য নেওয়ার চেষ্টা করেছেন কিনা?
নিচ্ছি, কয়েকজন আমার হেল্প করছে, কয়েকজন হেল্প করছে, কিন্তু কয়েকজন 2000 5000 টাকা কি আপনি 2-10 লাখ টাকার কি হেল্প পাওয়া যায়?
আচ্ছা,
2-4-5 হাজার টাকা দিয়ে 10 লাখ টাকা হেল্প পাওয়া যায় না। কারণ আপনি 5,000 টাকা নিয়ে আসতে দেখে গেছে আমার সংসার বাজার করতে এত টাকা যায় না, তো আমি কিস্তি টাকাটা দেবো কীভাবে? ওটা দেওয়ার কোনো রাস্তা থাকে না ভাই। দয়া করে যদি আপনারা যদি আমার দিকে তাকান, আমার পরিবার দিকে একটু তাকান ভাই, আমার সংসার বেঁচে থাকে, নাহলে আমার মরণের সাথে যুদ্ধ তো করতেছি, কখন জানি ভাই মানুষ মারা যায় এটা বলতে পারি না। কারণ ভাই আমি আজকে পালাই যাই, মানুষ ও ঋণের জন্য পালাই গেছে, ও ঋণের জন্য পালাইছে, ও বাটপার চিটার ভাই, এই কথাটা থেকে ভাই মুক্তি চাই। জানো এই কথাটা আমাকে বলতে না পারে, কারণ কারো টাকা মারি নাই, আর কারো টাকা মাইরা আমি মরতে চাই না ভাই। কারণ কোথা পাড়াতে ঋণ মুক্ত করে পৃথিবীতে যেন এই যখন মারা যাবো, যেন ঋণটা মুক্ত করে যেন আমি আমাদের মরণ হয় ভাই, আমি এইটাই চাই সবার কাছে।
এখন আমরা খুব খারাপ অবস্থায় আছি। আমার একটা বাচ্চা আছে, ওই বাচ্চাদের দুধ কিনবো, ও দুধ কেনার মতো সামর্থ্য নাই। যখন বাচ্চারা যখন খাবার বানিয়ে দেই তখন আমার ভিতরটা মনে করো অনেক খুব খারাপ অবস্থা জায়গা, যে আমার পারি না দুইটা বাচ্চা আমি বিক্রি করে ফেলাই, দিয়ে দিই মানুষের কাছে। মনে করেন এমন বাবা মা থাকাচ্ছে না থাকা ভালো, দুটা কয়টা খাবার দিতে পারি নাই, দুটা খাবার দিতে পারি না, খুবই কষ্ট হয় যে দুইটা বাচ্চা দিকে কাছে দিয়ে দিতে পারতাম। আর প্রতিনিয়ত তো ঋণের চাপ তো বাসায় আসে, আইসা অনেক কথা বলে, কিছু বলতে পারি না। এমনও কিস্তিওয়ালারা বলে যে কিস্তি না দিতে পারলে মা মারা যান, কিস্তি মাফ হয়ে যাবে। এখন চাচ্ছি আমাদের যদি কেউ সহযোগিতা করে, যদি ঋণের হাত থেকে বাঁচতে পারি খুব ভালো হয়, না তো আমাদের মরা ছাড়া কোনো উপায় নাই। দুইটা বাচ্চা আমাদের, দুইটা বাচ্চা এই ঋণ, এখন তো আমরা চাকরি করব, চাকরি করার মতো আমাদের কোনো সামর্থ্য নেই যে চাকরি করব। আমাদের যে টাকা হইতেছে প্রত্যেকটা দিন টাকার উপর টাকাটা বাড়তেছে, চাকরি করে তো ওই টাকা দেওয়া সম্ভব না। এখন কি বাচ্চাদের একটা ভবিষ্যৎ, ওই ভবিষ্যৎ বলতে কিছুই নাই আমাদের, আমগো করার মতো কিছুই নাই।
আমার মোবাইল নাম্বার হচ্ছে ভাই 01943736530 ভাই, এটা আমার সাথে যোগাযোগ করতে পারবে ভাই। কিছু বলা নেই ভাই, হ্যাঁ,
ভাইয়ের নামটা যদি আবার বলতেন।
আমার নাম ভাই সুমন ভাই।
ভাই ভিতরে অনেক কষ্ট বুঝছেন, কারণ এখনকার মানুষ মানুষ না ভাই, এখন মানুষ এখন আগের মতো নাই, কারণ সব মানুষ এখন পর, কারণ সত্যিকারের মানুষ এখন খুঁজে পাওয়া যায় না ভাই, জানেন। কারণ আপনি আজকে যাকে দেখবেন সেই আপনার পক্ষে চাকু মারবে, কারণ এখন দুনিয়াটা অনেক ঘুরে আছে ভাই। এখন এই ভাই কিছু বলার নাই ভাই, যদি আমাদের পরিবারকে যদি একটু আপনারা হেল্প করেন ভাই, তাহলে মনে হয় আজকে আমরা আমার পরিবারটা নিয়ে একটু ঋণ মুক্ত হই, আমার বাচ্চা কাচ্চা নিয়ে যে ভবিষ্যৎটা আজকে আমার জন্য আমার পরিবারটা আজকে নিঃস্ব হয়ে গেছে, কারণ আমার একটু ভুলের কারণে, ঠিক আছে। আজকে যদি ব্যবসা যদি বড় না করতাম তাহলে হয়তো আজকে আমার পরিবারটা আজকে এমন থাকতো না। আমরা কিন্তু ভাবতে পারি না যে আজকে পরিবার নিয়ে আজকে পেট খাবে আমরা আজকে, ঠিক আছে। যাই হোক, আজকে রাজা হয় ফকির, ফকিরের রাজা ভাই, এটাই আজকে বুঝলাম, ঠিক আছে। কারণ একসময় আমি মানুষটা দান দক্ষিণে করছি, আজকে আমি দানের জন্য অসহায় মতো রাস্তায় বসে আছি, যেন কোনো সহৃদয় ব্যক্তি যেন আমার দিকে একটু সুনজর তাকায়, তাকালে দেখা গেছে আমার পরিবারটা নিয়ে আমি ঋণ মুক্তি চাই। এটাই ভাই, অভিশাপ থেকে মুক্তি চাই ভাই। আমার মতো ভাই ভুল কেউ করেন না ভাই, আমি ভুল করছি করছি ভাই, আপনারা আমার কেউ ভুল করেন না ভাই।